অতি সুন্দরী না পায় বর অতি ঘরনের না হয়ে ঘর আর অতি কথাবাচ অতি চালাক অতিরিক্ত কি বলা হয়েছে চাটুকার এদের আসলে কখনো ভালো পরিণতি হয় না আসসালাম আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি অতি সুন্দরী না পায় বর অতি ঘরনের না হয়ে ঘর আর অতি কথাবাজ অতি চালাক অতিরিক্ত কি বলা হয় যে চাটুকার এদের আসলে কখনো ভালো পরিণতি হয় না কথা বলছি সার্জিস আলমকে নিয়ে আমি আগেই বলছি এই ছেলেটা পাশ করবে না জামাতের এত শক্ত সাপোর্ট থাকার পরেও পঞ্চগড়ে ফেইল করেছে সার্জি সালম জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে এখন যখন নির্বাচনের রেজাল্ট আসলো পঞ্চগড় এক আসনে যিনি বিএনপির প্রার্থী ছিলেন তিনি বিজয়ী হয়েছেন তো এর পরপরই সার্জি সালম একটা পোস্ট দিয়েছিল তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাইয়া চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পার হইতে না হইতে সাবজি সালাম এখন নতুন এক ধান্দা তিনি জনগণের সামনে নিয়ে আসছেন জনগণ তাকে বলছে কারণটা কি দেখেন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে পঞ্চগড় এক আসনের ফলাফল নিয়ে একটা বিতর্ক সৃষ্টি করতে চাচ্ছে মন্তব্য হচ্ছে ফেসবুকে তিনি পুনরায় ভোট গ্রহণের দাবি জানিয়েছেন তারই বক্তব্যের পর স্থানীয় জনগণ এবং বিএনপির নেতাকর্মীদের মধ্যে নিন্দা এবং ক্ষোভের ঝড় উঠেছে বেসরকারি ফল অনুযায়ী বিএনপি প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিরের থেকে আট হাজার একশো ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে সাজি সালম যখন ফলাফল ঘোষণা হয়েছিল জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে বিএনপি প্রার্থী নওশাদ জমিরের পাশেই বসা ছিল সার্জি সালম তো রেজাল্ট তো তার সামনেই ঘোষণা হলো দুইটা প্রার্থী এখানে ছিল ফলাফল ঘোষণার পর প্রার্থীকে তিনি অভিনন্দন জানান তার এই বার্তাকে তখন উপস্থিত এবং এলাকাবাসী যারা ছিল অন্য ধরনের নেতাকর্মীরা ছিল বা দেশের জনগণ যারা সার্জিসের ফলোয়ার আছে সবাই মনে করলো যে এটা রাজনীতিতে নতুন ধারা শুরু হয়েছে এবং অভিনব প্রশংসিত হয়েছিল অর্থাৎ যেখানে নর্মালি আমরা কার চুপির অভিযোগ করছিলাম বিভিন্ন জায়গায় সেখানে সার্জি যখন তাকে প্রশংসা করলেন যে ভাই ছিল কিন্তু আপনার কয়েক ঘন্টা পরে নিয়ে ফের প্রশ্ন তুলেছে সার্জিস আলম তার পোস্টে তিনি বলছেন জনগণের রায় তিনি সম্মান করেন কিন্তু কয়েকটি কেন্দ্রে অনিয়ম এবং ফল পরিবর্তনের আশঙ্কা রয়েছে বলে এটা তার ধারণা এবং কি তার কাছে অভিযোগ এসেছে আর এ সকল অভিযোগ যাচাই না হলে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকেই যাবে তাই স্বচ্ছতা নিশ্চিত করতে সব কেন্দ্রের ভোট পূর্ণাঙ্গভাবে পুনরায় গণনার দাবি জানিয়েছেন তো আচ্ছা এরপরে আপনার সাজ্জী সালম যখন প্রথম পোস্টা দিচ্ছিলেন সেখানে কি ছিল আমরা একসঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছি ব্যারিস্টার নসর জমির ভাইকে শুভেচ্ছা জানাতে এসেছি জনগণ যদি এক এগিয়ে রাখে সেই রায়কে সম্মান করা আমাদের রাজনৈতিক শিষ্টাচারের অংশ প্রতিদ্বন্দ্বীকে সম্মান দেখানো এবং তার খুশির মুহূর্তে পাশে থাকা আমাদের দায়িত্ব তবে পরবর্তী সময় যে বাজি একটা স্ট্যাটাস দিল মানুষের কাছে হাসির পাত্র হয়ে গেল মুহূর্তের মধ্যে সার্জিস আলো মানে সার্জিস ফেল করবে এটা অনেকেই মনে করছেন যে না বাট আমি প্রথম থেকে বলছি যে সার্জিসের যে রাজনৈতিক বৈশিষ্ট্য বা যেই কান্না আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু লোল টুল ফলাই দিছে তো সেই সার্জিস যখন আবার সেই বঙ্গবন্ধুকে অনেক করছে জাতির মধ্যে একটা অংশ এরে ভাই আসলে টাউট মনে করছে যার দেখো এরা তো আসলে সুযোগ সন্ধানী তাই না সেই জায়গায় কিন্তু সার্জিস রে জনগণ ভোট দেয় নাই এটাই হচ্ছে বাস্তবতা তো এই ধরনের হাস্যকর মন্তব্য না করে আপনি রাজনীতি করেন ফলাফলকে মেনে নেন বিতর্ক সৃষ্টি করে আর সরকারটা ডিস্টার্ব করেন না বিক্ষোভ টিক্ষোভের চিন্তা বাদ দেন দেশকে আগায় নেন ভালো থাকুন